প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যে দেখতে পাচ্ছেন লোকজন ভিড় হয়েছে, এটি সেই জায়গা যেখানে লেগুনা ডুবে গিয়ে নিভে গেল, তাজা পান নিহত হয়েছে। তা আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে সেখানটি সরাসরি দেখাবো এখন। এই যেটি সেই জায়গা, যারা ফ্যান্টাসি কিংডম চেনেন তারা অবশ্যই এই জায়গাটি চিনবেন। ফ্যান্টাসি কিংডমের পাশে যে রাস্তা কাঁঠালতলা মরে গেছে বা ওয়াটার কিংডমের দিকে গেছে সেই রাস্তা, এটি হলো বাইপাইল টু নবীনগরের রাস্তার পাশেই। দেখুন আপনারা, এটি জামগড়া এলাকা, ফ্যান্টাসি কিংডমের পাশে। তো আপনারা দেখতে পাচ্ছেন গত 16/4/2025 ইন তারিখে লেগুনা এই গর্তে, পানির ড্রেনের এই গর্তে পড়ে ডুবে গেছে এবং সেখানে তাজা পান চারটি পান নিভে গেছে। তো আশা করা যাচ্ছে কেউ সঠিক তথ্য দিতে পারছে না। তো বলছে সেখানে দুইজন চারজন এভাবে বলা হচ্ছে। তো আপনারা দেখতে থাকুন সরাসরি।